বলিউডে মোস্ট এলিজিবল ব্যাচেলরের তকমা রয়েছে Urvashi রাউতেলার কাছে। একাধিকবার বিতর্কে নাম জড়ালেও তার পুরুষ অনুরাগীর সংখ্যায় কোনো ঘাটতি হয়নি। অভিনেত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে তাঁদের কৌতূহলের শেষ নেই। অনেকেরই প্রশ্ন, কবে বিয়ে করছেন urvashi? এ নিয়ে অভিনেত্রী নিজেই জানিয়েছেন তার গ্রহ নক্ষত্রে দারুণ সমস্যা। বিয়ে করা তো দূরের কথা, বিয়ের কথা ভাবলেও জীবনে উঠবে ঝড়। জ্যোতিষীর কড়া নিষেধ, আগামী 2.5 বছর বিয়ে থেকে থাকতে হবে 100 হাত দূরে। আর তাই অভিনেত্রী আপাতত ব্যাচেলরই থাকতে চান। কেন এই 2.5 বছরের উপর নিষেধাজ্ঞা? urvashi জানান, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বর্তমানে তার এমন একটি দশা চলছে যা মোটেই বিয়ে করার জন্য উপযুক্ত নয়।
है पाबंदी कर बातें जो गंदी, कर्टन शर्म का अब तू दे हटा।
অভিনেত্রীর কথায়, এখন আমার কাটনি যোগ চলছে। কাটনি যোগ চলাকালীন বিয়ে করা উচিত নয়। টানা আড়াই